বাবা ব্যবসা করি, আজকে ব্যবসায় দুশো টাকা বেশি রোজগার হয়ে গেছে। যেই না দুশো টাকা বেশি রোজগার হয়ে গেছে, বাবা মনে মনে চিন্তা করছে কি করব, বেশি হয়েছে, যাই আজকে যখন ভগবান আমাকে বেশি দিয়েছে আমি মন্দিরে কিছু দিয়ে যাই, এটা পরমার্থ সাধন। কি যাই একটা শ্রীমদ্ ভাগবত গীতা কিনে নিয়ে বাড়ি যাই, এটাও তোমার পরমার্থ সাধন। কিন্তু আজকে দুশো টাকা বেশি রোজগার হয়েছে, কি করব কি করব, এই ভাই একটা নিয়ে চলায়, কি হয়তো এটাই হলো অনর্থ। অর্থ পরমার্থের মূল, আবার অর্থ অনর্থেরও মূল। এখন বাবা রোজগার সবাই করে, এখন কোন কাজে তুমি লাগাবে সেটা তোমার ব্যাপার। ওই যে বলছে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র, তাই তো? ধর্মক্ষেত্র কোনটা, কুরুক্ষেত্র কোনটা? এই দেহের মধ্যে দুটোই আছে, ধর্মক্ষেত্রও আছে আবার কুরুক্ষেত্রও আছে। আমা একটা মানুষের মধ্যে সব খারাপ হতে পারে? একটা মানুষের মধ্যে সব খারাপ হতে পারে? সব খারাপ গুণ হবে না, কোনোদিন হবে না। একটা মানুষের মধ্যে সব ভালো গুণ হতে পারে? কোনোদিন হবে না। তাহলে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র মিশিয়ে আছে। এখন তোমার কাছে, তোমার বিবেকের কাছে, তোমার মানসিকতার কাছে নির্ভর করবে তুমি তোমার বেশিরভাগটা ধর্মক্ষেত্রে পূরণ করবে নাকি কুরুক্ষেত্রে পূরণ করবে। তা ত্রেতা যুগে ছিল যাগযজ্ঞ। এবার দেখো ত্রেতা যুগের যজ্ঞ আর কলিযুগের যজ্ঞের মধ্যে পার্থক্য কি? ত্রেতা যুগে অশ্বমেধ যজ্ঞ, নরমেধ যজ্ঞ হতো, এখন কলিযুগে হচ্ছে কি নাম যজ্ঞ। তো এই দুটো যজ্ঞের মধ্যে তফাৎ আছে, মিলিয়ে গুলিয়ে ফেললে হবে না। হ্যাঁ গো বাবা, আপনাদের মধ্যে ছোটখাটো হোম টোম হয় তো বাড়িতে, পুজো টুজো হয় তো? হ্যাঁ গো, তোমার বাড়িতে পুজো হচ্ছে, আমাকে নিমন্ত্রণ করেছো, আমি এসেছি, আমি এসেছি। এবার তোমাদের যজ্ঞ হচ্ছে, যজ্ঞে আহুতি দেওয়া হয়, এখন তুমি আহুতি দেবে, আমি তোমার ঘরের অতিথি, আমি কি তোমাকে, তুমি কি আমাকে আহুতি দিতে দেবে? দেবে না, কারণ আমি দর্শক, আমি দেখতে, আমি আমন্ত্রিত, আমি গেছি, আমি অতিথি, আমি কেন আহুতি দিতে যাব? তাহলে যে যজ্ঞ করাচ্ছে আর যিনি করছেন তার উপকার হচ্ছে, বাকিরা সব দর্শক হয়ে গেল। কিন্তু এই কলিযুগে একটা যজ্ঞ চলছে, নাম যজ্ঞ। এখানে যারা করাচ্ছে তাদের উপকার, তারা ফল পাচ্ছে, যিনি যারা করছেন তাদের উপকার, তারাও ফল পাচ্ছে, আবার এত মানুষ শ্রবণ করছে তারাও ফল পাচ্ছে। তাই গৌর হরি হরি হরি। তাহলে একটা যজ্ঞ থেকে কত মানুষ উপকৃত হচ্ছে। তারপরে এলো দ্বাপর যুগ। দ্বাপর যুগে এলো পূজা অর্চনা, কি তাই তো? আমাদের কলিযুগেও কিন্তু পূজা হয়, তাই না? বল, দ্বাপর যুগে যেমন পূজা হতো, কলিযুগেও পূজা হয় তো না হয় না? এই যে মায়ের আরাধনা চলছে, তাই তো, জগদ্ধাত্রী মায়ের। এখন বাবা পুজোটা হতে পারে, কিন্তু নিঃস্বার্থটা আর নেই। নিঃস্বার্থ পূজা আছে? নেই। বাবু বাজারে যাবি, পূজার জন্য সব থেকে যে গামছাটা ছোট হবে সেটা নিয়ে আসবি।
যত পচা কলা আছে বিক্রি হয়ে যাবে পুজোর সময়। যত কম কম জিনিস দিয়ে খরচা মেটানো যায় আর কি, কাজটা মিটে যায় যত, নিঃস্বার্থ আর কিছুই নেই। কিন্তু আমরা প্রতিদিন গোবিন্দকে বাড়িতে সেবা দিই। কি সেবা দেন তো রোজ? কি সেবা দেওয়া হয়? জোরে বলো। দিতে যখন লজ্জা করে না, বলতে লজ্জা করছে কেন? জোরে বলো। নকুন দানা। কি দানা? নকল দানা। আসল ভক্তি নয়, সব নকল। খাবি তো খা, না হলে রইল। অমা, এখানে এতজন বসে আছি, সবার বাড়িতে গোবিন্দের জন্য নকুন দানার বাতাসা অ্যাভেলেবল। তো জেলায় জেলায় নকুনদানা বাতাসা চলছে। তো বাদ দাও, চারিদিকের কথা বাদ দেবো, এই কজনের কথাই ধরি এখানে যারা আছি আমরা। তা সবার বাড়িতে যদি গোবিন্দ এক মাস চারটে করে নকুনদানা খায়, তার কি হবে? হ্যাঁ, সুগার হয়ে যাবে। এখন এই জন্যই ভগবান আর তোমাদের বাড়িতে খেতে আসে। বলে গেলেই তো সেই বাতাসা না হলে নকুনদানাই দেবে, তার চেয়ে থাক বাবা যাব না। হরিবল হরিবল। মা লাগবে না। গোবিন্দ বলছে কি লাগবে না। তুমি প্রতিদিন এগারোটার সময় গোবিন্দকে সেবা দাও, আমি ধরছি কথায়, রোজ দাও। ধরো আজকে তুমি তোমার কোনো প্রিয় মানুষ নার্সিং হোমে ভর্তি আছে, খুব অসুস্থ, তুমি সেখানে গেছো, বসে আছো, সেই দিন তোমার ঘরে তোমার গোপাল কি উপবাসে রয়ে যাবে? তাহলে কে সেবা দেবে? ঘরে কেউ নেই, কে সেবা দেবে? দিতে পারবে না তুমি। কেন দিতে পারবো না? দেহটা তো আছে। আরে ভগবান তো আমাকে দেহটা দিয়েছে। যেদিন পৃথিবীতে এসেছিলাম আমি কি গোবিন্দকে নকুনদানা খাওয়া বলে এক বস্তা নকুনদানা নিয়ে এসেছিলাম? নিয়ে তো আসিনি। কি নিয়ে এসেছি? দেহটা। একটা বস্ত্র পর্যন্ত নিয়ে আসতে পারিনি, শুধু দেহটা নিয়ে এসেছিলাম। গোবিন্দ বললে ওটাই সেবায় দাও। অমা সেবা দেবো কি করে? মাথা খারাপ নাকি? তুলসী পত্র ছাড়া গোবিন্দ সেবা হয়? হয় কি না? হবে না। চন্দন ছাড়া গোবিন্দ সেবা হয়? হয় না। বলে আরে হয় না তো কি আছে, তোমার দেহটা তো। আবার বলে দেহটা আছে। আরে দেহে কোথায় পাবো এইসব চন্দন তুলসী? বলছে সব আছে। তোমার মন তুলসী ভক্তি চন্দন,
তোমার মন তুলসী ভক্তি চন্দন,
ওই চন্দন মর্দন করে যদি একবার নয়নের বাড়ি বরিশনে করে গোবিন্দকে সেবা দিতে পারো,
দিতে পারো,
প্রাণনাথ আমার তোমার সেবা গ্রহণ করে।
প্রাণনাথ
হরি হরি হরি
গ্রহণ করে।
দেখো বললো এই দেহের মধ্যে সব আছে, কি আছে? তোমার মন তুলসী। তার এই দেহের মধ্যে তুলসী কোনটা? মনটা। আর ভক্তির চন্দন মর্দন করো, নয়নের বাড়িটা সেবায় দিয়ে দাও। আজকে তুমি গোবিন্দকে যদি তুলসী পত্র দাও, পরের দিন কি করো? আজকে তুলসী পত্র দিলে গোবিন্দকে চরণে, পরের দিন কি করবে? ফেলে দেবো, কি সেবা করে নেবো, তুলে নিতে হবে, আবার নতুন দিতে হবে তো। আর দেখবেন পাঁচ ছ দিন পর পর চন্দন তুলসী গোবিন্দের চরণে দেওয়ার পর একটা চন্দনের প্রলেপ পড়ে যায়, সেটাকে মুছে পরিষ্কার করে দিতে হয়। হ্যাঁ গো, যে তুলসী দিলে শুকনা হয়ে যায় আবার সরিয়ে নিতে হয়, যে চন্দন দিলে প্রলেপ পড়ে যায় তাকে মুছে দিতে হয়, যে সেবার বস্তু দিলে গোবিন্দ সেবা করে না তেমন দেব কেন? মন তুলসীটা একবার দিয়ে দেখো, ও কোনোদিন আর তোমাকে তুলে নিতে হবে না, ওটা রয়েই যাবে। একবার দিলে আর দ্বিতীয়বার দেওয়া লাগবে না, ওই একবারেতেই কাজ হয়ে যাবে। একবার যদি ভক্তির চন্দন তাকে দিতে পারো, ওই চন্দন সারা জীবন রয়ে যাবে। তাই এইভাবে সেবা দাও। কিন্তু ওই আমরা এমন কলি হত জীব বাবা, হতভাগা জীব। আমাদের কলিযুগে হরি নাম নিয়ে এলো, বললো সংসার ধর্ম ত্যাগ করা লাগবে না, কিছু করা লাগবে না, শুধু করতালি দিয়ে নাম করো। আমরা এমন হতভাগা জীব বাবা, সব করি, শুধু নামের সময় হয় না, তাই না? যাকে জিজ্ঞেস করো দিদি একটু কীর্তন শুনতে যাবে, তুই বাবা সময় হয়। আবার বাবারা বলে কি, দাদা কীর্তন শুনতে যাবে নাকি? বলে দাঁড়া আজকে রবিবার নয়, ছুটির দিন হলে একটু না হয় যেতাম, তাই তো? হ্যাঁ গো, তুমি গোবিন্দের নাম শুনতে আসবে, ছুটির দিন খুঁজছো। আর তুমি যখন বিপদে পড়ে মন্দিরে যাবে গো, দয়াময়কে বলতে হে দয়াময় কৃপা করো, সে যদি বলে যা আজকে তো ছুটির দিন নয়, ছুটির দিন হলে কৃপা করো, কি গো ভালো লাগবে? ব্যস্ততা তাকে দেখাতে যেও না। কেন না, তুমি একটা সংসার নিয়ে ব্যস্ত, সে পুরো জগৎ সংসারটা চালায়। সে যদি তোমাকে ব্যস্ততা দেখানো শুরু করে, তোমার জীবনটা বেহাল হয়ে যাবে। কিন্তু আমার মহাজন বলছে, যারা নাম করছো বেঁচে যাচ্ছ, যারা নাম করছো না তাদের দুর্গতিটা কেমন হবে? মহাজন বলছে কি শোনো, নিতাই গৌর নাম আনন্দে নিধাম, যে জন নাহি গোলয় তারে,
নাহি গোলয় তারে,
জমালয় ধরে নিয়ে যায় নরকে ডুবায় তারে।
জমালয় জমালয় ধরে নিয়ে যায় নরকে ডুবায় তারে।
পরিষ্কার বলে দিল নরকে কারা যাবে, কারা কারা যাবে? ওমা, স্বর্গে কারা কারা যেতে চাও একটু হাত তোলো দেখি, যে স্বর্গে যাবো ইচ্ছে আছে। কারোর ইচ্ছে নেই, সবাই নরকে যাবে, স্বর্গে যাবে না? ও যাবে, পরে যাবে, এখন যাবে না। ও মা বলে পরে যাবো, থাক। এটাই হচ্ছে গন্ডগোল। ঠাকুমা একদম ঠিক কথা বলেছে, বলে স্বর্গে যেতে সবাই চায় কিন্তু মরতে আর কেউ চায় না। বলে স্বর্গে যেতে হলেও তো মরতে হবে নাকি? বলে ওটাই তো চাই না। ভালো কিছু পেতে গেলে কিছু দান, কিছু পেতে গেলে কিছু ত্যাগ করা লাগবে না? তো স্বর্গে যেতে গেলেও জীবনটাই, দেহটাকে ত্যাগ করে যেতে হবে, যেটাকে আমরা সব থেকে বেশি ভালোবাসি। আমা তাই বলছে নরকগামী কারা হবে? নিতাই গৌর নাম আনন্দেরই ধাম, নিতাই গৌর নাম আনন্দেরই ধাম, যে জন নাহি কুলয় তারে জমালয় ধরে নিয়ে যায় নরকে ডুবায়। তুলসীর হার না পরে যেই ছা। আমা আমরা এখানে যারা সবাই বসে আছি মানুষ তো নাকি? মানুষ তো? হ্যাঁ কি না মা বলো? মানুষ তো? মানুষ না মানুষ? এক্ষুনি বললো মানুষ, আবার বলে এখন মানুষ। ওমা, মানুষের দেহ নিয়ে এসেছি কিন্তু হুঁশ আর জাগলো না, বেহুশ মানহুশ হয়ে রয়ে গেলাম। আর মানহুশের ভিড়ে মানুষের বড় অভাব হয়ে গেছে। কিন্তু মহাজন বলছে যার গলায় তুলসীর মালা নাই তাকে কি দিয়ে আখ্যা করলো? বলছে তুলসীর হার না পরে যেই ছা জমালয়ে বাস্তা, তিলক ধারণ না করে যেই জন বৃথা এ জন্মতা। গুরুচরণ সার করো এইবার ব্রজেতে হইবে বাস। আমা ব্রজধাম মানে কোন ধাম? ব্রজধাম মানে কোন ধাম? ব্রজ কোন জায়গাটাকে বলে? ব্রজ মানে ব্রজবাসী কাদেরকে বলে? হ্যাঁ, বৃন্দাবনবাসী। তার মানে ব্রজধাম মানে কোন ধাম? বৃন্দাবন। বৃন্দাবনবাসী কে কে হতে চাও হাত তোলো, যে বৃন্দাবনবাসী হব। বাহ, এই বৃন্দাবনবাসী হওয়ার বাসনা অনেক পুণ্য করলে মনে আসে। তাই বলছে কি জানো, বৃন্দাবনবাসী হতে গেলে কি হতে হবে? বলছে গুরুচরণ সার করো এইবার ব্রজেতে হইবে বাস। তমগুণ যাইবে শতগুণ পাইবে হইবে শ্রীকৃষ্ণের দাস। ওগো এদাস লোচনী বলে, আমি যখন বললাম যে তুলসীর হার না পরে যেই ছাড়, হয়তো যার গলায় তুলসীর মালা নাই সে মনে মনে আমাকে গালাগালি দিচ্ছে।
হরি বল হরি বল। কিন্তু বাবা আমার আমার মতো অধমার এত বড় স্পর্ধা নেই এই কথাগুলো বলবো। এই কথাগুলো বলছেন কে? তিনি তার নাম উল্লেখ করলেন কি? এদাস লোচনে বলে, পদকর্তা লোচন দাস বলছেন, এদাস লোচনে বলে গোরা গুণ গাও সুখে, ওগো এ রসে যার মতি না হইবে। হ্যাঁ গো, এ রস মানে কি? মিষ্টির রস। তাহলে কি রস? নাম প্রেম রস। বলছে ওগো এ দাস লোচনে বলে গোরা গুণ গাও সুখে, এ রসে যার মতি না হইবে, চুনকালি তার মুখে। নিতাই গৌর হরি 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 বল। তাই ভজনিতাই ভজনিতাই
তোমরা ভজ ভজ নিতাই, তোমরা ভজ নিতাই,
তোমরা ভজনিতাই, একবার ভজনিতাই,
তোমরা ভজ নিতাই, একবার ভজ নিতাই।
হরি বল হরি বল। মা, আপনারা সবাই ভক্ত হয়েছেন, আমরাও ভক্ত হয়েছি, তাই তো? আমরা হয়েছি লোক দেখানো ভক্ত, লোক দেখলেই ভক্ত হই, তারপর শক্ত হয়ে যায়। হরি বল হরি বল। যাই হোক, আমরা যে ভক্ত হয়েছি, আমরা কিরকম ভক্ত? সাংসারিক ভক্ত। সংসারও ছাড়বো না আর গোবিন্দকেও ছাড়বো না। আমাদের মতো একজন সাংসারিক ভক্ত মন্দিরে গেছে। আপনারাও মন্দিরে যান, মন্দিরে গিয়ে প্রণাম করেছে, আমরা যেমন করি সেও প্রণাম করেছে। এবার প্রণাম করেই ভগবানকে বলছে, ও ঠাকুর, আমার কপালে এত দুঃখ কেন গো? আমার তোমাদের কপালে দুঃখ আছে? নেই? বাহ সুন্দর। যাই হোক, প্রথম শুনলাম কেউ বললো আমার জীবনে কোনো দুঃখ নেই। আমা ওই ভক্ত জিজ্ঞেস করছে, হ্যাঁ গো, আমার কপালে এত দুঃখ কেন গো? আর এই দুঃখ থেকে মুক্তি কি করে পাবো? দুটো প্রশ্ন, কি কি? আমার কপালে এত দুঃখ কেন, আর দুঃখ থেকে মুক্তি কি করে পাবো? মহাজন বলছে, কি বলছে? ভজন নিতাই, তোমরা ভজন নিতাই,
তোমরা ভজ নিতাই, তোমরা ভজ নিতাই,
ভজনি তাই। বুঝতে পারছো কেন দুঃখ? কেন দুঃখ আছে? ভজনি তাই। তুমি মানব দেহ নিয়ে পৃথিবীতে এলে, বলে এলে হে দয়াময় মানবে জন্মে দাও, আমি তোমার দাস হয়ে থাকবো। সুন্দর দুটো নয়ন দাও, তোমার যুগল চরণ দর্শন করব। বদন দাও, কৃষ্ণ কথা বলবো। শ্রুতিমূল দাও, কৃষ্ণ কথা শ্রবণে করব। দুটো সুন্দর হস্ত দেবে, আমি তোমার চরণে সেবা করব। আমায় দুটো চরণে দেবে, তীর্থে তীর্থে ভ্রমণ করব। ওগো আমরা সবাই বলে তো এসেছিলাম, কিন্তু মাগো যে কাজের জন্য দেহের সর্বাঙ্গ সাজিয়ে নিয়ে এলাম সেই কাজ তো করলাম না। তাই বলছে শোনো কলির জীব, এই সংসারটা হচ্ছে গরলের সাগর। গরল মানে আমার গরল মানে কি গো? গরল মানে বিষ। হ্যাঁ গো, সবজি দোকানে গিয়ে ওষুধ চাইলে পাবে? পাবে না। তেমন এই সংসারটা তো বিষের সাগর, এখানে কি আনন্দ পাবে, সুখ পাবে, অমৃত পাবে? পাবে না, তো বিষই আছে শুধু, এখানে শুধু দুঃখ, সুখ পাবে না, শুধু দুঃখই আছে। তাই তোমরা যদি সুখ পেতে চাও, যদি আনন্দ পেতে চাও, ওই নিতাই চরণ ধরো, ওই গৌর চরণ ধরো। কারণ তিনি হলেন অনাদির আদি গোবিন্দ, ঈশ্বর পরমা কৃষ্ণ সচ্চিদানন্দময় বিগ্রহ, অনাদির আদি যিনি সর্বকারণের কারণ। ওই আনন্দের বিগ্রহের চরণ যদি ভজতে পারো, চরণ যদি ধরতে পারো, তোমার জীবনের সব দুঃখ চলে যাবে। আর তুমি ভজনি তাই, ভজন সাধন করনি তাই দুঃখে আছো। আর দুঃখ থেকে মুক্তি কি করে পাবো গো? ভজনি তাই, তোমরা ভজনি তাই, নিতাই ভজ, নিতাই ভজ,
তোমরা ভজ নিতাই, তোমরা ভজ নিতাই,
তোমরা ভজলে নিতাই, অগ পাবে নিতাই।
তোমরা ভজ নিতাই, তোমরা ভজ নিতাই,
তোমরা নিতাই ভজলে প্রাণে গৌর পাবে।
তোমরা ভজ ভজ নিতাই ভজ,
তোমরা নিতাই ভজ প্রাণে গৌর ভজ,
ভজ ভজ নিতাই ভজ,
নিতাই ভজ
ভজ ভজ নিতাই ভজ,
ভজে দেখো মনে জপে দেখো,
ভজ ভজ নিতাই ভজ,
তোমরা ভজে দেখো মনে জপে দেখো,
ভজ ভজ নিতাই ভজ,
ওই না হরি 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 বলে নিতাই গৌর বিশ্বনাথ হরি হরি হরি
ভজ ভজ নিতাই ভজ, ভজ ভজ তোমরা ভজ ভজ নিতাই ভজ।